আসসালামু আলাইকুম। আমি আজকে মুক্তার আনসারি আপনাদের সাথে কিছু কথা বলবো, হয়তো গুরুত্বপূর্ণ কথা যে কেউ বলেনি, লাখ টাকা দিয়েও কিন্তু কিনে পাবেন না। কথাটার মানে হচ্ছে এটা। আমি বিগত কয়েক বছর থেকে, 2 বছর 3 বছর থেকে আমি ভিডিও বানাই। হ্যাঁ, অনেকে জানেন সোশ্যাল মিডিয়াতে আমি জুড়ে আছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, রাইট? তো ধরুন অনেকে কিন্তু আগে বেরিয়ে গেছে, মানে ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে, হ্যাঁ, অনেকে আগে বেরিয়ে গেছে। আমি কিন্তু সেই জায়গাতে পার হতে পারিনি, কেননা যে আমি কিছু টাইম হয়তো 50% দিচ্ছি, হ্যাঁ, আর 50% দিচ্ছি না, কেননা যেহেতু আমার পার্সোনাল বিজনেস রয়েছে, সে বিজনেসে আমি কিন্তু যুক্ত আছি, তাই তো? তো যাই হোক, আমি আজকে বিগত কয়েক বছর থেকে দিল্লি এনসিআর গুড়গাঁওতে আছি, আর সেটা হচ্ছে আমাদের রাজধানী, দিল্লি এনসিআর হচ্ছে রাজধানী। আপনারা হয়তো বলবেন যে রাজধানী, এটাতে আমরা সবাই জানি, কিন্তু আমাদের ইন্ডিয়া সেকুলারিজম সিটি একটা, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, এসাই সবাই কিন্তু এখানে বসবাস করে, রাইট? কিংবা করতে পারে, এক দুসরা স্টেট থেকে আরেক স্টেটে যেতে পারে, ঠিক বলছি কিনা? তাহলে আমি ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে যে যখন এক দুসরা স্টেট থেকে সবাই যেতে পারে, আসতে পারে, এক সময়তে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা শহরটা যেটা ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা শহরটা রাজধানী ছিল। ব্রিটিশের আমলে যখন বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়নি তখনকার কথা বলছি আমি, প্রায় 80-90 বছর আগের কথা বলছি আমি, ঠিক আছে? তো তখন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা শহরটা কিন্তু রাজধানী ছিল। সেখানে কিন্তু দেশ বিদেশ থেকে আজকে গুরগাঁও এনসিআর, দিল্লি এনসিআর গুরগাঁওয়ের লোক মানে আমাদেরকে বলে, তোমাদের কলকাতার রাজধানী যখন ছিল তখন আমরা খাটতে গেছিলাম, দুটো পয়সা রোজগার করতে গেছিলাম, খুব ভালো জায়গা, খুব ভালো নাম করে ওই সব লোকগুলো, ওই লোকগুলোর ভালো হোক। আর আজকে মোটামুটি 40% আমাদের এই যে গুরগাঁওতে, দিল্লি এনসিআরে কিন্তু সবাই কিন্তু বাঙাল, বাঙাল বলে তো ওয়েস্ট বেঙ্গলের লোক, দার্জিলিং, শিলিগুড়ি, আসাম, কলকাতা, মালদা জেলার লোক কিন্তু এখানে আছে। আর আজকে কুকুরের মতন এদেরকে থাকতে হয়। হ্যাঁ, কেন থাকতে হয় কুকুরের মতন? আপনি বলছেন না তো, যারা হয়তো ভালো র্যাঙ্কে আছে, যারা মানে 50,000 1 লাখ টাকা মাসে বেতন ইনকাম করে, তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু যারা অসুবিধা কাদের হচ্ছে আমি বলছি, আমি কিন্তু ড্রাইভ করতে করতে আপনাদের সাথে ভিডিওটা বানাচ্ছি। ভিডিও বানার কারণটা হচ্ছে, আজকে যদি আমি ভিডিও না বানাই, আজকে যদি আমি আওয়াজ না উঠাই, আমি জানি বিগত কয়েক বছর ধরে কেউ আওয়াজ উঠায়নি, আর আমি এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আজকে কুকুর বিড়ালের মতন এখানে গুড়গাঁওতে থাকতে হয়, দিল্লি এনসিআরে থাকতে হয়, বিশ্বাস হচ্ছে না? দেখুন ভিডিওতে আমি দেখাবো আরো কিছু। এখানে যারা ভালো র্যাঙ্কে কাজ করে, হ্যাঁ, ভালো অফিসে যারা কাজ করে, তাদের কোনো অসুবিধা হয় না, কোনো ফক নেই, ফ্যাক্ট নেই ওদের। কিন্তু যারা গরিব মজদুরি, এই যে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় সোসাইটিতে যারা মানে রান্না করে খাওয়ায়, ওই যে আজকে কি বলবো, পেটের জ্বালাতে, খিদার জ্বালাতে মহিলা, বেটি ছেলে, ইয়াং ইয়াং বেটি ছেলে কাজ করছে এখানে,
क्या करते हो तुम?
সোসাইটির ভিতরে গিয়ে কাজ করছে দুটো পয়সার জন্য ভাই।
ये मैं उधर काम करता हूँ कंपनी में, हाउस कीपिंग।
और मम्मी क्या करती है?
আর দুটো পয়সা বলে তো কাজ তো করছে,
मम्मी बर्तन वर्तन धोती है।
ओके, ये क्या लेके जा रहे हो?
ये बैग लेके आया हूँ, खरीद के घर जाऊँगा।
ফ্রিতে কেউ টাকা দিবে না, 10 টাকাও কেউ কাউকে দিবে না, দিবে কি?
तुम भी घर।
দিবে না। দাঁড়ান, মানে এরা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আগের রকম, মানে রাজধানী যখন ছিল সেরকম তো হবে না, আমি জানছি। কেননা যে কিছু সরকারের কমি আছে, কিছু রাজনীতির কমি আছে, কিছু মানুষেরও কমি আছে, রাইট? কিন্তু এই যে 40% বাঙালি দিল্লি এনসিআর গুড়গাঁওতে এখানে এসে যে মানে মজদুরির কাজ করে, এইসব মানে যৌবন যৌবন মহিলা, মানে কি বলবো, মায়ের বয়সের মতন মায়া লোকগুলা, আন্টিগুলা সব এসে কিন্তু কোঠি বাড়িতে উঁচু উঁচু বিল্ডিংগুলা দেখতে পাচ্ছেন, এই উঁচু উঁচু বিল্ডিংগুলাতে এসে কাজ করে। আমি খবর নিয়ে দেখেছি, আবার হয়তো আপনাদেরকে দেখাবো। তো এরা এসে কাজ করে, তার বিনিময়ে দুটো পয়সা পায়, দুটো পয়সা, বেশি না। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিশ্চয় কিছু কমি আছে, সেই বলে আজকে দিল্লি এনসিআর গুড়গাঁওতে আসে। আর আজকে এখন কথা বলছি, হ্যাঁ এখন কথা বলছি, সবাইকে মানে এক কথা বাংলাতে কথা বললেই নাকি তাদেরকে বলছে কি যে ধরে মারো আর পুলিশে নিয়ে গিয়ে হ্যারাসমেন্ট। হ্যাঁ, পুলিশে ধরে নিয়ে চলে যাচ্ছে, পুলিশে ধরে নিয়ে গিয়ে ওদেরকে মানে মারধর করছে, টাকা নিচ্ছে, হ্যাঁ টর্চার, যেভাবে মানে টর্চার করে না সেভাবে কিন্তু টর্চার করছে, দিন রাত টর্চার করছে। কতদিন চলবে এসব? এই সবগুলো পর্দা ফাঁসগুলো আমি মোটামুটি করে আপনাদেরকে এই জন্য করছি যে আমাদের সরকারের কাছে, মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেন আপনারা, না পৌঁছালে পরবর্তীতে কিন্তু ক্ষতি আছে। আমি মোটামুটি অলমোস্ট সব রাজ্যে ঘুরেছি, যেমন পুনা থেকে নিয়ে, মুম্বাই থেকে নিয়ে, হায়দ্রাবাদ থেকে নিয়ে, ব্যাঙ্গালোর থেকে নিয়ে, কেরালা থেকে নিয়ে, আসাম থেকে নিয়ে, গুয়াহাটি থেকে নিয়ে সব জায়গায় ঘুরেছি। কোনো জায়গাতে ভেদভাব নাই, কোনো জায়গাতে বলে না যে তুমি বাঙালি এখানে কেন কাজ করছো, এই কথাটা বলেনি, ঠিক আছে? কিন্তু এখানে দিল্লি এনসিআর গুড়গাঁওতে, হরিয়ানাতে এইসব ঘটনাগুলো ঘটছে। আমার দেখে খুব কষ্ট মনে হয়। ঠিক আছে, ইফেক্ট আমি এখনো সামলা হয়নি আমারও কারোর সাথে, বাট আমার থেকে যারা হয়তো এই যে ছোট লেভেলে কাজ করছে, গরিব মজদুরি কাজ করছে, হ্যাঁ, কোঠি বাড়িতে যারা কাজ করছে মহিলা সবগুলা, তারা বলছে খুব ওরা কান্না করে, খুব কষ্ট করে। আজকে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে বাড়ি যেতে ওরা বাধ্য হয়েছে, বাড়ি যেতে বাধ্য হচ্ছে। কেননা মানুষ কতদিন টর্চার থাকবে, একটা মানুষ টর্চার কতদিন সহ্য করবে, রাইট? তো যাই হোক, আমি এই বিষয়টাকে নিয়ে খুব দুঃখিত। আজকে গরিব মজদুর যারা রয়েছে তাদের জন্যই, বিশেষ করে যারা গরিব মজদুর আছে, হ্যাঁ, যারা গরিব মজদুর আছে তাদের জন্যই কিন্তু এই উঁচু উঁচু বিল্ডিংগুলো কিন্তু খাড়ো হয়েছে, ঠিক বলছি না? আজকে যারা গরিব মজদুর আছে বলেই আজকে কোঠি বাড়িতে বড় বড় সোসাইটিতে চারটা পাঁচটা করে নকার রেখেছে, চাকর রেখেছে। সবাই যদি বড় লোক হয়ে যেত, সবাই যদি মানে পয়সা মোটা মোটা করে চাকরি করতো, আইএএস অফিসার হয়ে যেত, পুলিশ হতো, উকিল হতো, ডক্টর হতো, তাহলে কে কার বাড়িতে গিয়ে কাজ করতো? কেউ কারো বাড়িতে গিয়ে কাজ করতো না, রাইট? তো যাই হোক, আমি এই কথাটা বলবো আপনাদের যে বিশেষ করে আজকে বাঙালি কিন্তু নিরাপদ না, এখানে বাঙালি খুব কিন্তু রিস্কে কিন্তু আছে। এই কয়েকদিনের ঘটনা, মানে যেসব মানে ঝুগ্গিগুলাতে বাঙালির আড্ডা যেগুলো, সেগুলো থেকে নিয়ে পুলিশে কিন্তু তাদেরকে ধরে নিয়ে চলে গেছে। এবার পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে আপনি বুঝতে পারছেন কিভাবে হ্যারাসমেন্ট করছে, হ্যারাসমেন্ট করছে। ওদেরকে যেমন করোনা কালে যেমন সবাইকে নিয়ে যেয়ে মানে কোয়ারেন্টাইন সার্ভিস সেন্টারে ভরে দিত না, সেরকমই নিয়ে যে ওদেরকে মানে কোয়ারেন্টাইন সার্ভিস সেন্টারে গিয়ে ওখানে মারপিট করছে। ডকুমেন্ট তো আছে। আজকে আমাদের ইন্ডিয়াতে Aadhaar card, PAN card, driving licence, passport, এগুলো হচ্ছে কি সরকারি লিগ্যাল ডকুমেন্ট। ডকুমেন্ট যখন দেখাচ্ছে আপনার ডিজিটালে, মানে চকচক করে কম্পিউটারে শো করছে, অনলাইনে চেক করলি পাটাস করে চলে আসছে, তা সত্ত্বেও ওদেরকে ধরে নিয়ে গিয়ে টর্চার, মারধর করছে, হ্যাঁ, টাকা নিচ্ছে। তো আমি এই বিষয়গুলোকে নিয়ে খুব দুঃখিত। আমি চাইছি আমাদের সরকার, আমি এখন বর্তমানে প্রেজেন্ট গুড়গাঁওতে আছি, আর কয়েক বছর থেকে আছি। আমি কিন্তু এখনও কিন্তু এইসব নিয়ে কথা বলিনি, কিন্তু আজকে বলতে বাধ্য। কেন ভাই? আমি যদি না সোশ্যাল মিডিয়াতে থেকে আমি যদি না কথা বলবো, কে বলবে আর বলুন, কে বলবে আর?
একটু দাঁড়ান। हेलो, हाँ इमरान, वो गलती से फोन लग गया था। तुम्हारा फैक्ट्री से माल मंगा लिया? चलो ठीक है। তো সম্মানিত দর্শক, মানে দুটো পয়সা কামাতে কত মাথার ঘাম পায়ে ফেলতে হয় সেটা ভালো করে আমি জানি, ভালো করে আমি জানি। বিগত কয়েক বছর আগে যখন আমি গুড়গাঁওতে এসেছিলাম, কয়েকশো টাকা নিয়ে হাতে করে এসেছিলাম। আজকে কষ্ট করে গাড়ি করেছি, ফ্যাক্টরি করেছি, মাল বিক্রি করছি, হ্যাঁ দোকান করেছি, অনেক কিছু। আমি এই যে আমার যেটা চ্যানেলে ভিডিওটা ডালছি, শুধু বাংলাতে আমি বলি, আমার এটা চ্যানেলের নাম Muktar official। হ্যাঁ, যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছে, বাঙালি ভাই বন্ধুরা রয়েছে, তারাই দেখছেন। আরেকটা আমার ইউটিউব চ্যানেল রয়েছে WXYZ help foundation, সেখানে আমি গরিব মানুষকে যারা সাড়ক ছাপে আছে তাদেরকে আমি কিন্তু খাবার খাওয়াই। হ্যাঁ, দু মুঠো খালি ভাত খাওয়াই ওদেরকে আমি, আর অনেক কিছু। তো যাই হোক, বেশি ভিডিওটা লম্বা করব না। আজকে দিল্লি এনসিআর গুড়গাঁওতে বাঙালি খাতরাতে আছে, খুব টর্চার হচ্ছে এদেরকে। এটা আমি নিজে একজন বাঙালি, বিগত কয়েক বছর থেকে আছি। এর আগেও তো টর্চার হয়েছিল, এর আগেও মারধর করেছিল। কিছুদিন আগে যখন পাকিস্তান হিন্দুস্তান যখন অ্যাটাক হয়ে যায়, এই কিছুদিন আগে আপনার জম্মু কাশ্মীরে যেটা অ্যাটাক হয়েছিল, গুলমাহার মোগে, যেটা কি ছিল ওটা ভুলে গেছি আমি, অনেক দিনকার ঘটনা হয়ে গেল। অ্যাটাকটা হয়েছিল, তারপর থেকে নিয়ে কিন্তু পাহেলগামে, হ্যাঁ সরি, পাহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল, যে পেহেলগামে অ্যাটাক হয়েছিল সেটা থেকে নিয়ে কিন্তু বিগত তারপর থেকে নিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নিয়ে কিন্তু চললো। খুব গরম হয়েছিল মার্কেট। হ্যাঁ, বড় বড় বিল্ডিং এর সোসাইটিতে লোকের বাড়িতে কাজ করতে যেত, হ্যাঁ, নাম আগে নাম জিজ্ঞেস করতো, যদি হিন্দু হয় তাহলে কাজ দিবে, আর মুসলিম হলে কাজ দিবে না। আর আজকে এখন বর্তমানে হিন্দু মুসলিমের ইফেক্টটা খুব কম আছে, কিন্তু এখন শুধু বাঙালি বলে কথা, বাঙালি হলেই তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, তোমাকে গুড়গাঁও ছাড়তে হবে, তোমাকে দিল্লি এনসিআর ছাড়তে হবে। বলছে যাও তুমি তোমার এরিয়াতে গিয়ে তোমার এরিয়াতে বলো তো তোমার ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করো। ভাই, এটা আমাদের ইন্ডিয়া, সেকুলারিজম সিটি এটা। হ্যাঁ, মানুষ ইন্ডিয়া থেকে বিদেশে যাচ্ছে, সৌদি আরব যাচ্ছে, দুবাই যাচ্ছে, আমেরিকা যাচ্ছে, হ্যাঁ, ওসব জায়গাগুলোতে গিয়ে কাজ করছে। ওখানে তো মানে ভেদভাব করে না, ওখানে তো হিন্দু মুসলিম কেউ করে না। সেই জন্য আজকে ওরা কিন্তু এতটা অ্যাডভান্স, এতটা মানে সাকসেস। আজকে আমাদের ইন্ডিয়া পিছিয়ে আছে এই সব ছোট ছোট কারণের জন্য, এই সব ছোট ছোট কারণের জন্য, জাত পাত, হিন্দু মুসলিম, এই সবের জন্য কিন্তু আমাদের ইন্ডিয়া অনেক পিছিয়ে আছে, না হলে আরও অনেক এগিয়ে যেত। যখন আমাদের ইন্ডিয়াতে আবু কালাম আজাদ মুসলমান ছিল, তখন তো কেউ বলেনি তুমি মুসলমান, তোমাকে ওষুধ বানাতে হবে না, তোমাকে এই যে আবু কালাম আজাদ যেগুলো মানে কাজ করে গেছে সেগুলোর জন্য কেউ বাধা দেয়নি। তখন গর্ব করে বুকে হাত দিয়ে বলছিল না, আবু কালাম আজাদ মুসলমান, হিন্দুস্থানি। আমরা এখানে মুসলমান বলে পরিচয় পরে দেব, আমরা প্রথমে যেই জায়গাতে জন্ম নিয়েছি সেটা হচ্ছে আমাদের হিন্দুস্তান, ইন্ডিয়া, তাই না, ভারত। তো কথা হচ্ছে সব তো আলাদা আলাদা ধর্ম করছে ভাই, আলাদা আলাদা মায়ের পেট থেকে জন্ম নিয়েছে, আলাদা আলাদা বংশতে জন্ম নিয়েছে, যে যেটা করছে করো, সেখানে তো আমাদের কোনো বড় ফ্যাক্ট নাই। তোমার নিজের আগে ইমানটা তো ঠিক নাই রে ভাই, হ্যাঁ, তোমার নিজের আগে ইমানটা ঠিক নাই, সেখানে তুমি আগে না হিন্দু মুসলিম নিয়ে তুমি মানে কিনা এখানে ভেদভাব করছো, লোকের সাথে টর্চার করছো, কতদিন চলবে এসব, কতদিন চলবে? তো যাই হোক, আমি আবার হয়তো আপনাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে আসব। আপনারা এই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি বিগত যা কিছু ঘটবে দিল্লি এনসিআর গুরগাঁওতে আমি আপডেট দিতে থাকবো। আমি মুখতার আনসারি আজকে লাইভ আপনাদের সাথে ডিসকাস করছি, হ্যাঁ, যে হ্যাঁ বিগত কয়েকদিন থেকে কিন্তু বাঙালি এরিয়া যেগুলো আছে, বাঙালির মানে যেগুলোতে আড্ডা আছে, মানে সবাই বাঙালি যারা থাকছে, সেখান থেকে কিন্তু পুলিশে অনেক সময় তো পুলিশেও না, বিনা নাম্বার প্লেটের গাড়ি যারা আছে তারা ধরে নিয়ে চলে যাচ্ছে সিভিল ড্রেসে। কি বলবো সেটাকে, মানে মকা দেখে ছকা। যারা এখানকার লোকাল বাসিন্দা রয়েছে তারা বিনা নাম্বার প্লেটের গাড়ি আসছে রাত্রের টাইমে, দুজন চারজন দশজনকে ধরে গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে। ওদেরকে হোম সেন্টার করে রেখেছে, পার্সোনাল জায়গা করে রেখেছে। ওইসব জায়গাতে গিয়ে কিন্তু ওদের কাছে ডকুমেন্ট চেক করে না, আগে ওদেরকে গণধোলায় মার দিচ্ছে, মেরে ওদেরকে ল্যাথাড়া করে দেওয়ার পরে টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে ছেড়ে দিচ্ছে।
তো যাই হোক, আমি খুব দুঃখিত, যেহেতু আমাকে গুরগাঁওতে দিল্লি এনসিআরে আমি আছি, হিন্দিতে আমি লেকচার দিতে পারছি না, আমি বাংলাতেই বলছি। যারা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক আছে তারা এই ভিডিওটাকে শেয়ার করেন, আমাদের <coughs> প্রধানমন্ত্রীর কাছে পাঠান, প্লাস আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই ভিডিওগুলো পাঠান। ওরা দেখে রিসার্চ করুক, যাঞ্চ করুক একটু, ঠিক আছে? ওদের চোখে পর্দা লেগে আছে, পর্দাটাকে খুলে দাও একটু। হ্যাঁ, আর আপনারা এই ভিডিওগুলো কপিরাইট করে কিংবা এডিটিং করে আপনাদের মতন চ্যানেলে কিন্তু ডেলে ডেলে কিন্তু ভিডিওটাকে ভাইরাল করুন, ভাইরাল করুন। এখন আমি বর্তমানে মজুদ আছি দিল্লি এনসিআর গুরগাঁওতে। মানে আমার কাজ হচ্ছে এক জায়গার কাজ তো না, আমার পার্টিকেলের কাজ, আলমারির কাজ। আমি কিন্তু মাল কিন্তু সাপ্লাই করি, দোকানে দোকানে মাল পারচার করি। প্লাস আমার একটা মানে এই যে টেম্পু রয়েছে, টেম্পুতেই মানে ট্রাভেল একটা আমি বেশি করি, প্রাইভেট কার নিয়ে আমি করি না, অতটা সমর্থ নাই ভাই। আমি টেম্পু নিয়ে মানে মিডল ক্লাস লোক যা হয় টেম্পু নিয়ে আমি সফর করি। হ্যাঁ, তো যাই হোক, এখন বর্তমানে আমি কিন্তু গুরগাঁওর রাস্তা দিয়ে যাচ্ছি। বড় বড় উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, উঁচু উঁচু ফ্ল্যাট রয়েছে, উঁচু উঁচু অফিস রয়েছে। এই সব জায়গাগুলোতে যারা মানে মজদুরি কাজ করে তাদেরকে ধরে ধরে মারছে, পুলিশে নিয়ে যাচ্ছে, ডকুমেন্ট নিয়ে হ্যারাসমেন্টই করছে। এটা কিন্তু মোটেই ঠিক হচ্ছে না। মরার পরে একদিন কিন্তু আপনাদেরকে হিসাব দিতে হবে, মরার পরে আপনাদেরকে একদিন হিসাব দিতে হবে। এইসবগুলা টর্চার করাগুলো বন্ধ করুন, মানুষ মানুষকে বাঁচতে দেন। মানুষ মানুষের তো ভালাই চাইছে না কেউ, কিন্তু আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা মানুষ মানুষকে বাঁচতে দেন, এখানে ভেদভাব করেন না। যারা ইন্ডিয়ার বাসিন্দা রয়েছে, যারা অথরাইজ রয়েছে এখানে থাকার, তাদেরকে বাঁচতে দিন, ঠিক আছে? অনেক কষ্ট করি আমার লাইফে, সংসার নিয়ে, বউ বাচ্চা নিয়ে, হ্যাঁ, টাকা নিয়ে অনেক কষ্ট করি। আপনারাও যদি এভাবে কষ্ট করেন, আমরা কি করব বলুন? আমরা কোথায় গিয়ে কাঁদবো, কাকে গিয়ে বলবো? হ্যাঁ? যদি কেউ ক্রাইম করে, যদি কেউ অন্যায় করে, আমরা যাই পুলিশ প্রশাসনের কাছে, আমরা সরকারের কাছে বিচার চাই। সে পুলিশ প্রশাসনই যদি আমাদের সাথ না দেবে, সে পুলিশ প্রশাসনই যদি আমাদেরকে টর্চার করবে, তো আমরা কি করে বেঁচে থাকবো? হ্যাঁ, অনেক মানুষ সুসাইড করতে বাধ্য হয় কেন? অনেক মানুষ সুসাইড করতে বাধ্য হয় কেন? যখন দেখছে বাড়িতে টর্চার করছে, বাইরে টর্চার করছে, পুলিশ প্রশাসন সবাই যদি টর্চার করে, তো মানুষটা কি করবে? আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা নাই।
তো যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, ভিডিওটা বেশি বড় করব না। আপনারা ভিডিওটা শেয়ার করুন। আর যথেষ্ট আমি ইন্টারভিউ নিয়ে আসছি খুব শীঘ্রই। আর যারা যারা বাঙালি মানে ডেঞ্জারাস এরিয়াতে আছে, পুলিশে টর্চার করছে, ধরে নিয়ে চলে গেছে, হ্যাঁ, তাদের একটা ইন্টারভিউ আমি নিয়ে আসছি অবশ্যই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।